হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো কেমন আছো তোমরা? সো আজকে আমি আছি আমার বাইরে, একটু মানে বাইরের সাইডে। সো গত কয়েকদিন, অনেক কয়েকদিন আমাদের ইউটিউবে কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি। তার কারণ হলো আমার ছিল জ্বর, আর জ্বরের মধ্যে তো মানে ভিডিও দেওয়া পসিবল না। সো আজকে একটু ঠিক আছিলাম, আর এখন রমজান মাস, এই টাইমে আমার জ্বর আসছে, মানে অনেক খারাপ অবস্থা ছিল প্রায় এক সপ্তাহ ধরে। আজকে আমার ছয় দিন হলো, ছয় দিন বা পাঁচ দিন হলো জ্বরের। সো আর কিছু করার ছিল না, ভিডিও দিছে দুই একটা, আমার ছোটো ভাই শর্ট ভিডিও আপলোড করছে, তো শর্ট দিয়ে তো কিছু হয় না, মানে শর্ট দিয়ে তো সবই হয়, তো সব শর্ট দিয়েই বেড়ছে বাড়ছে এই যে সাবস্ক্রাইবার। আমাদের শর্ট সর্বোচ্চ একশোর উপরে, লং ভিডিও বেশি দেওয়া হয় না। সো আজকে লং ভিডিওটা আপলোড করতে আমার খারাপ লাগতেছে, আমার সূর্যের তাপ আর সাথে আবার একটু মানে অসুখ, এটা তো বোঝা যায়। আমি এক জায়গায় দাঁড়াই, পেছনের মানে আচ্ছা এখানে থেকে লাভ নেই, আহ কি আটকাইলো। তো এখানে ঠিক আছে। আসলে মূলত সমস্যাটা হইলো আমার, আমি একটু বলি তো, সমস্যাটা হইলো গত বুধবার গত বুধবার আমি গেছিলাম তারাবির নামাজ পড়তে। এরপর আসার পরের থেকে আমার শুরু হয়েছে খারাপ লাগা। আমি ভালো মন্দ কিছু হালকা পাতলা খেলাম, খেয়ে একটু শুয়ে পড়ছিলাম। এরপর আমার খারাপ লাগতেছে, হঠাৎ করে জ্বর নামছে শরীরে। পরে সবাই বলতেছে ঘুমাইতে, ওষুধ খেয়ে আমি ঘুমাইছি। এর পরের থেকে পরের দিন আমার জ্বর বাড়ছে, এরপর থেকে বাড়তে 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 ছয় দিন। সো এখন বিকাল, সো আমি আর কি করব, এখন খারাপ লাগতেছে। সো ভিডিওটা বানালাম হলে এমনি। আর আজকে হলো বাইশ রোজা, সরি আজকে তেইশ রোজা, হ্যাঁ আজকে তেইশ রোজা। সো আর কয়দিন রয়েছে, সাত দিন রয়েছে আর ঈদের। সো আল্লাহ না করুক আবার আমার জ্বর আসে, জানি না কি হয়। আজকে একটু সুস্থ, এর জন্য ভিডিওটা বানাইতাছি। এখন আমি ঠিকঠাক সুস্থ না, আমার ভালো লাগতেছে না, কিন্তু আজকে একটু সুস্থতা দেখাই তো বানাইতাছি। সো আর কি করা যাক, সবাইকে রইল অগ্রিম ঈদ মুবারক। তো আজকের মতন এতটুকু, বাই বাই। কিন্তু আমি একটা গান বানাইছি, যদি শুনতে চান নিচে আমি শর্ট ভিডিওটা আপলোড দিব, শুনবেন। সালামু আলাইকুম।